সেখানে কর্মকাণ্ড চালায়। এমনকি একজন ভাইস প্রেসিডেন্ট আমেরিকার, তিনিও ভারত মানে থেকে আমেরিকান নাগরিক হয়েছে। তো এইভাবে ভারতের যে একটা বিশাল বক্ষ বিস্তার, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তারপরে যেটা, সেটা হলো যে ভারত আসলে কি চায়। আপনার ভারতীয় পতাকা যদি লক্ষ্য করেন, সেখানে দেখবেন যে পতাকার মাঝখানে অশোক চক্র রয়েছে। অশোক চক্র কেন? একটা হিন্দু রাষ্ট্র, হিন্দু প্রধান রাষ্ট্র, সেই রাষ্ট্রের পতাকার মাঝখানে অশোক চক্র কেন? এবং সেই অশোক চক্র এই কারণে যে ভারতের দৃষ্টি রয়েছে যে বৌদ্ধ প্রধান অঞ্চল ভারতের আশেপাশে যেগুলো রয়েছে সেগুলোর উপর একদিন তারা তাদের কর্তৃত্ব বিস্তার করবে, প্রাধান্য বিস্তার করবে। এছাড়া ভারত যে মনে করে যে কালচারাল ইন্ডিয়া, সেই কালচারাল ইন্ডিয়াতে তাদের যে অধিকার সেটাকে তারা মনে করে একেবারে নির্ধারিত একটা অধিকার। এবং তারা আরও মনে করে যে ক্ষুদ্র রাষ্ট্রের অস্তিত্বের কোনো অধিকার নেই। এরশাদের আমলে Bangladesh Institute of International Studies একটা বিশাল জাতীয় সেমিনারের আয়োজন করেছিল। সেই সেমিনারে ভারতের পক্ষ থেকে যারা বক্তব্য রেখেছিলেন তারা পরিষ্কারভাবে বলেছেন, small states have no right to exist. ছোট রাষ্ট্রগুলোর টিকে থাকার, বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই ধরনের মন মানসিকতা যে রাষ্ট্রটি পোষণ করে, সেই রাষ্ট্রের কাছ থেকে আমরা কিভাবে নিজেদেরকে নিরাপদ বোধ করতে পারি? বাংলাদেশ একটা ভৌগোলিকভাবে ক্ষুদ্র রাষ্ট্র, যদিও জনসংখ্যার দিক থেকে বিশাল। এই বাংলাদেশের উপর তাদের যে আগ্রাসী দৃষ্টিভঙ্গি, সেটা তো নতুন কিছু নয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে উনিশশো বাহাত্তর সালের প্রথম দিকে আপনার ভারতেরই একজন সমরপ্রধান জ্যাকব, জেনারেল জ্যাকব একটা বই লিখেছিলেন। সেই বইটা হচ্ছে, তার নাম হচ্ছে Surrender at Dhaka, Birth of a Nation. এই বইতে জেনারেল জ্যাকব ডিপিধরকে বলছেন যে আমরা কখন বাংলাদেশের মধ্য দিয়ে আপনার ট্রানজিট পাব, আমরা কখন চট্টগ্রাম বন্দরের অধিকার পাব, আমরা কখন নিশ্চিত করতে পারবো যে বাংলাদেশের যারা সংখ্যালঘিষ্ঠ মানুষ তাদের নিরাপত্তা। তখন ডিপিধর বলেছিলেন যে জ্যাক, দেখো এইসব রাজনৈতিক প্রশ্ন, এটা রাজনীতিবিদদেরকে কাছে ছেড়ে দাও এবং সময় মতো আমরা এগুলোর প্রতিবিধান করব, এবং সময় মতোই কিন্তু তারা এগুলোর প্রতিবিধান করছে। এটা তো চারদিকের ঘটনা দেখে আপনারা বুঝতে পারছেন। তাই আমরা যে কত বিপদের মধ্যে রয়েছি, জীবন সায়াহ্নে এসে এই দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য আমাদের যখন যৌবন ছিল তখন আমরা অনেক কিছু করেছি, অনেক লড়াই সংগ্রাম করেছি, পাকিস্তানের বিরুদ্ধেও করেছি, পরবর্তীকালে ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধেও করেছি। এখন ভারত সম্প্রসারণবাদ না আধিপত্যবাদ না অন্য কিছু, সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক হতে পারে, একাডেমিক তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু আমার জানা মতে আন্দ্রে গুন্ডার ফ্রাঙ্ক বলে একজন মনীষী আছেন, যিনি ল্যাটিন আমেরিকার একজন খুবই গুরুত্বপূর্ণ বুদ্ধিজীবী। তিনি ভারতকে সত্তরের দশকে সাব ইম্পিরিয়ালিস্ট কান্ট্রি হিসেবে চিহ্নিত করেছিলেন। এছাড়া পরবর্তী এর আগে ভারতকে এক্সপ্যানশনিস্ট মনে করা হতো, সম্প্রসারণবাদী মনে করা হতো এবং আগ্রাসনবাদী মনে করা হতো। আজকে এই ভারত সম্পর্কে বলতে গিয়ে আমি একজন ভারতীয় চিন্তাবিদ, ভারতীয় শিক্ষাবিদ, অধ্যাপকের একটি প্রবন্ধ থেকে কিছু কথা বলতে চাই। তিনি ভারতের যে ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল উইকলি বলে একটি গুরুত্বপূর্ণ গবেষণা পত্রিকা রয়েছে, সেখানে তিনি একটা প্রবন্ধ লিখেছিলেন, সেটা আশির দশকের শেষ দিকে, এবং সেই প্রবন্ধটির নাম ছিল Brahmanic framework of Indian foreign policy. সেটা কি? সেটা হচ্ছে ভারত মনে করে দক্ষিণ এশিয়া অঞ্চলে সে হচ্ছে ব্রাহ্মণ, আর হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ্যবাদী যে নীতি আছে সেই নীতি অনুসারে আরও অন্যান্য যারা আছে তারা হয় ক্ষত্রিয়, না হয় শূদ্র, না হয় বৈশ্য ইত্যাদি। এবং ভারতের দৃষ্টিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল এরা কেউই একেবারে বৈশ্যের উপরে তো নয়, বরং নিচে, অনেকে শূদ্রের স্তরে। একমাত্র পাকিস্তান তাদের দৃষ্টিতে হলো অসুর। এই অসুরকে দমন করতে হবে এবং অসুর দমনের যে চিন্তা, সেই চিন্তা থেকে একাত্তরের যুদ্ধে তারা যদিও বিশ্বে প্রচার করেছে একটা জাতির মুক্তি সংগ্রামকে তারা সমর্থন করছে, কিন্তু তাদের ভেতরে ভেতরে যেটা ছিল সেটা হলো যে ভারতের নিরাপত্তাটাকে মজবুত করা, কিভাবে পাকিস্তানটাকে ভেঙে দিয়ে। আমরাও চেয়েছিলাম পাকিস্তান না থাকুক, কিন্তু সেখানে আমরা একটা তাদের মানে নিরাপত্তা চিন্তার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হব এই রকম চিন্তা আমাদের মনের মধ্যে ছিল না। আমরাও সচেতন ছিলাম যে ভারত কি করতে পারে। মুজিবনগর সরকার সম্পর্কে আমরা এখনো অনেক তথ্য জানি না, এই নিয়ে গবেষণা হওয়া উচিত। তবে এখন পর্যন্ত যেসব গবেষণামূলক পুস্তক বেরিয়েছে তাতে আমরা দেখি যে মুজিবনগর সরকারের উপর নজরদারি করার জন্য ভারত সরকার একজন শক্তিশালী আমলাকে নিয়োগ দিয়েছিলেন। তিনি জাতীয় পরিচয়ে ছিলেন বাঙালি, তার নাম এ কে রায়। সুসান রোজের বইতে এই তথ্যগুলো রয়েছে। এখানে যারা ছাত্ররা আছে বা তরুণরা আছে তারা যদি সুসান রোজের বই খুঁজে পড়ে দেখে, সম্ভবত বইটির অনুবাদও হয়েছে বাংলায়, তাহলে অনেক তথ্য তারা জানতে পারবে।